হ্যালো বন্ধুরা, welcome to Happy with Sumitra vlogs. একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে আজকে। গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো চলো আজকে দেখো চারিদিকে বৃষ্টি হচ্ছে, ঘুম থেকে উঠেই দেখছি কীভাবে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠেই চলে এলাম তোমাদের সাথে কথা বলতে। তো চলো দিন শুরু করি তোমাদেরকে নিয়েই। সারাদিনে কি কি করছি না করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কেমন আছো সকলে? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখেছো আমার পুকলুটা, দেখেছো সকালবেলা দেখেছো দুষ্টুমি কেমন শুরু করেছে? সকালবেলা দুষ্টুমি শুরু করে দিয়েছে। এই ঘুম থেকে উঠবো আর ওকে আগে ছানা দিতে হবে, বুঝতে পেরেছো? আমার বিছানা থেকে নামলেই আগে ওকে ছানা দিতে হবে, তারপর অন্য কাজ। তো চলো সঙ্গে থাকো। দেখো, দেখেছো দুষ্টুটা দুষ্টুমি শুরু হয়ে গেছে। তো চলো সারাদিন তোমরা সঙ্গে থাকো, কি কি করছি না করছি সব কিছু সঙ্গী করবো তোমাদেরকে আজকে। হ্যাঁ চলো, চলো আসি। সকালবেলা এবার বিছানা থেকে নামি, পুকলুটাকে একটুখানি এবার ছানা টানা দিই। চলো।
তো বন্ধুরা, এই যে ছোলা বাদাম ভেজানো আর এই যে ছাতু গোলা, আমার ছেলের টিফিন এটা। সকালবেলা উঠে ও এই যে ছাতু জল দিয়ে গুলে খায়, আর এই যে সঙ্গে খাই ছোলা বাদাম ভেজানো। আর এই যে আমার বিড়ালের, আমার পুকলুর ছানা, ও ঘুম থেকে উঠেই ওকে বললাম না আগে বিছানা থেকে নেমে ওকে আগে ছানা দিতে হবে। ও ছানা খেয়ে তারপর আর অন্য কথা। এই যে পুকলু একেবারে খুশি মনে ছানা খাচ্ছে। ছানা খেয়ে এবার আমার পেছনে ঘুর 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 করে বেড়াবে, পেটটা ভরা হয়ে যাবে, ওর আর কোনো কথা নেই। হয় আমার পেছন পেছন ঘুরঘুর করবে, নাইলে চুপটি করে ঘুমিয়ে পড়বে।
চলো বন্ধুরা, আমার পাখিরা চলে এসছে, ওদেরকে একটু খেতে দিয়ে দেখো চাল, দেখতে পেয়েছো? দেখো চাল, এ দেখো, দেখো পাখিদেরকে সকালবেলা চাল, দেখো।
এদেরকে দেখলেই না মন ভরে যায় জানো, সকালটা ভালো হয়ে যায়। পাখিরা চলে এসছে, আমার মন ভালো হয়ে গেছে। গাছে ফুল ফুটেছে, আজকে ফুল কম ফুটেছে তুলনামূলক। এ দেখো ফুলগুলো কেমন বড় বড় হয় দেখেছো? ফুলের সাইজগুলো দেখেছো কীরকম বড় বড়? মোটামুটি ফুটেছে বুঝলে, মোটামুটি ফুটেছে। দেখো দেখো সাদা অপরাজিতা, এ দেখো নীল অপরাজিতা, দেখতে পেয়েছো? সব জলের মধ্যে তো, ওই জন্য। দেখো নীল অপরাজিতা, এ দেখো সাদা অপরাজিতা, ওই দেখো, দেখেছো? গোলাপ কালকে তুলে একটু পুজো দিয়ে। দেখো সকালবেলায় ফুলগুলো, ফুল গাছ এসব দেখলেই মন ভরে যায়। বৃষ্টি হচ্ছে তো ওই জন্য দেখো কি ভালো লাগে না গাছে, নিজের গাছে ফুল ফুটলে কি ভালো লাগে না বলো? এই দেখো সকালবেলা আমার পুকলুর মাছ, ও প্রথমে ছানা খায়, তারপরে এই যে মাছ খাচ্ছে। গরম হয়ে গেছে, বেশি সেদ্ধ করা হয়ে গেছে, গরম খেতে পাচ্ছে না। এইবার ওকে মাছ দেওয়া হলো, এবার আমি চা খেতে বসবো। চলো চা খেয়ে নিই এবার। সকালবেলার টিফিন হচ্ছে এই যে মুড়ি, চানাচুর, এই যে। এবার চলো একটু চা বানিয়ে নিয়ে আসি। এটা হচ্ছে সকালের টিফিন, আপাতত ঘুম থেকে উঠে। আদা গোলমরিচ দিয়ে চা হবে। তোমরা কে কে আমার মতো আদা গোলমরিচ দিয়ে চা খেতে ভালোবাসো? চলো চা রেডি হয়ে গেছে, এবার চা খাই। কে কে চা খাওনি চলে এসো, গরম গরম চা রেডি। চলো এবার রান্না বান্না শুরু করে দিই, অনেক বেজে গেছে জানো তো, অনেকটা লেট হয়ে গেছে। চলো দেখি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই আজকে কি কি রান্না করব। সবজি কাটা হয়ে গেছে, সবজিগুলোকে দেখাই। হ্যাঁ, কি কি রান্না করব একবার দেখো। এ দেখো
থোর হবে পোস্ত, এরকম মাছের সর্ষে বাটা দিয়ে কাঁচা করব মাছের ঝাল, আর এরকম আলু ভাজা হবে, আর এ দেখো মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে পেঁপের ঘন্ট করব। আপাতত এই রান্না করব। রান্না করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি কি রান্না করার পরে কেমন। তো চলো রান্নাটা শুরু করে দিই, সঙ্গে থাকো, আসছি আমি। হ্যাঁ, রান্না করা শুরু করে দিবার। এই দেখো আমার পুকলুটা এবার দুধ দিয়ে ভাত খাচ্ছে। ওর ছানা খাওয়া হয়ে গেছে, মাছ খাওয়া হয়ে গেছে, এইবার ও দুধ দিয়ে ভাত দিয়ে খাচ্ছে। ও লক্ষ্মীমন্ত মেয়ে জানো তো, খাওয়ার সময় কোনো ব্যাপার নেই। ও দেখো ওর মতো করে খেয়ে যাচ্ছে। আর এখন তোর বেবি হয়েছে, বুঝতেই পারছো, ও এখন আর বাড়ির বাইরে একটুও যায় না, সারাক্ষণ। আর ওর আবার ব্যাপার আছে, ওর মাছ দিতে হবে আগে, ও আগে মাছ খাবে, তারপরে ও ভাত খাবে। এই যে মাছ খেয়ে নেমে এলো, এইবার পেট ভরে ভাত খাবে যতটা যা পারবে, নিয়ে বেবির কাছে চলে যাবে।
এই দেখো আমার বাড়ীতে নতুন অথিতি এসেছে। এ দেখো আমার পুগলুর বেবি হয়েছে জানো তো। ও কালকে সারা রাত প্রচণ্ড কষ্ট পেয়েছে। রাত্রি 3টে 3:30 পর্যন্ত আমি জেগেছিলাম জানো তো, এত কষ্ট পেয়েছে বলার কথা নয়। তারপরে না আমি কখন যেন ঘুমিয়ে গেছি জানো তো, বুঝতে পারিনি। তারপর সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি যে আমাদের পুকলুর বেবি হয়েছে। ওর না দুটো করে বেবি হয়, জানি না, এবারে দেখছি একটা বেবি হয়েছে। তো তোমরা সবাই জানিও আমার পুকলুর বেবিটার কি নাম দেওয়া যায়, কেমন। আর আমার কিউট বেবিটা কেমন হয়েছে, তোমাদের কেমন লাগলো আমার পুকলুর বেবিটাকে, তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর অবশ্যই সবাই কিন্তু জানাবে ওর কি নাম দেওয়া যায়। দেখো কি কিউট না, একদম ছোট্ট একটা বেবি। দেখো কিরকম দুষ্টুর গাছ হয়েছে দেখেছো? কে বলবে সবে মাত্র হয়েছে, কে বলবে? আসলে মনে হয় একটা হয়েছে ওই জন্য।
তো বন্ধুরা আজকের ব্লগটা এখানে এন্ড করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সকলে খুব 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 ভালো থেকো। বাই।